নমস্কার বন্ধুরা, কেমন আছেন?
আগে ডিজাইন কাটা হলো, এবার এই পরের ডিজাইন হবে, বুঝলে?
আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে উত্তর 24 পরগনা আমার বন্ধুর বাড়ি থেকে অথবা কারখানা থেকে ঘুরে আসি।
এবার এই ধাক্কা সেটিং হবে, বুঝলে? ধাক্কা সেট হবে,
যে এমব্রয়ডারির কাজ হয়ে থাকতো, এইটা হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি ডিজাইন বলে।
তারপর চালু হবে।
একসঙ্গে মোটামুটি 30টা মেশিন চলছে কম্পিউটারের মধ্যে। তো লেডিসের ডিজাইনগুলো হয়, যেমন শাড়িতে চুড়িদারের পিসে যে ডিজাইনগুলো হয়, সেইগুলোই দেখবো এখানে কিভাবে কত সুন্দরভাবে হচ্ছে আর মেশিন কিভাবে নিখুঁত কাজ করছে।
এইগুলো যখন সেটিং করবে বাস এইভাবে আবার চলবে, বুঝলে? কাটবো। ধরো আমার ডিজাইন চলছে এইটা, এখন
হ্যাঁ, তবে আমাদের যেমন সোনার কাজে যে কমন চেন বানানো হয়, অনেক ইটালিয়ান মেশিন বেরিয়েছে যে চেন ছেড়ে দিলে, মানে সোনা ছেড়ে দিলে ওর প্লাস্টিকে বন্ধ হয়ে যায়।
এগুলো ছোটো ছোটো ডিজাইন, বুঝলে?
এখানেও সেম সিস্টেম আছে, যখনই ছেড়ে দিবে সুতো, মানে সুতো চলতে চলতে কেটে যায় বা শেষ হয়ে যায়, এত নম্বর ছুঁচ বা মেশিনটা বন্ধ হয়ে যাবে।
কুর্তির ডিজাইন।
এক থেকে কারো 27টা আছে, কারো 1 থেকে 30টা, কারো 35টা, 40টা পর্যন্ত বড় মেশিন যে হয় কম্পিউটারের, এইভাবে হয়ে থাকে। সূক্ষ্ম কাজ, আমাদের যেমন সূক্ষ্ম কাজ সোনার কাজের, এনাদেরও সূক্ষ্ম কাজ। চলুন দেখবো এই সেই কম্পিউটার মেশিন বন্ধুরা।
ভালো হয়েছে এমনি, কিন্তু ওই বাচ্চা কাচ্চা কিন্তু লাগবে। ওটা কি ডাকাত করে কি হয়েছে? না না, এক কাজ করবি, এই ঘোড়া সিঁড়ি বুঝলি, ওটুকু নুই করে দিবি।
ওই ফল সিলিংয়ের কথা বলেছি। একটা খারাপ ভালো লাগে ফল সিলিংয়ের দাদা।
লাভ।
এইসব হচ্ছে ডিজাইন চেঞ্জ করা, বুঝলেন? হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, ভিতরে ফোল্ডার আছে, বুঝলেন? ফোল্ডার বলতে
ওই তো কি আবার কাপড় জুড়তে হবে সামনে?
কেন?
ওই তো কোনো ওই দাগ দিতে যাবো তো চ্যাসি।
তো না জানলে কি করে বলবে?
বলতে গিয়ে কোথায় বলে মনে হয় উল্টো পাল্টা বলেছে, কিছু জানে না, আগে ধরো সেসব কি আগে কাপড় কেটে মারতে বললি প্রথমে সে সোনার কাছ থেকে খোলা হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে আর কি, বুঝলে?
আচ্ছা।
দেখি চলো,
এই মালটা মনে কর টানছে তো, তুমি এখানে দাঁড়িয়ে যাবে, খাম্বার সাথে ভিড়ে যাবে, তোমার কোমর কেটে যাবে দাদা।
এগুলো সব জিনিস, বুঝলে? হয়ে গেছে, বুঝলে? কমপ্লিট আর কি।